ক্ষমতায় আসবে সেই সময় ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, সরকার প্রধান থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকের অফিসে তার সমস্ত কর্মচারীদেরকে নিয়ে নিজে জামাত করে ইমাম হয়ে নামাজ পড়াবে। জোরে বলেন আল্লাহু আকবার। কোন ওসি ডিসি যদি নিজে ইমাম হয়ে নামাজ পড়ায়, তার বন্দুকের গুলি থেকে ছাত্র নিহত হবে না। জোরে কোন ঠিক কিনা? যেই মানুষটাকে একটা নিরহ নিরপরাধ একটা ছাত্রকে তুমি বুলেটের গুলি করে ড্যাগারের খোসাতে তুমি মারলে, শুনে রাখো, জেনে রাখো স্বৈরাচারীরা, এমন একদিন আসবে যেই সন্তানকে তুমি মেরেছ তোমারও সন্তান আছে, তোমার একদিন এরকম বন্দুকের গুলি এবং ডেগারের খোসাতে মৃত্যুবরণ করবে। যাদেরকে তুমি এতিম বানাইছ, তোমার সন্তানদেরকে আল্লাহ এতিম বানায়া রাস্তায় রাস্তায় ভিক্ষা করা খাওয়াবে। জোরে কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যাকে হত্যা করা হলো, নিরপরাধ একটা মানুষকে গুলি করে মারা হলো, তার বাড়ির কাছে শেষ রাত্রের দিকে যান, যা দেখবেন তার যদি স্ত্রী থাকে, দেখেন কেমন তলপায় তলপাড়া কাঁদতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আব্বা আব্বা বলে চিৎকার মারতেছে। মা তার সন্তান হারার বেদনায় সন্তানের নাম ধরে বুকের মধ্যে সন্তানের কাপড় নিয়ে রক্ত মাখা জামা নিয়ে কেমনে কাঁদতেছে, এগুলো কোনো সময় দেখা যাবে না। প্রত্যেকটা রক্তের বদলা আল্লাহ পাক নিবেই। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত ওমর কিন্তু নামাজ পড়তে যাইতেছে না। যখন রাষ্ট্রপ্রধান ইসলাম যখন সংসদ ভবন চলবে, সেই সময় রাষ্ট্রপ্রধানের সবগুলা মানুষ নামাজে হয়ে যাবে। ওই সংসদের মধ্যে প্রধানমন্ত্রী ইমামতি করায়া নামাজ পড়াবে। সুবহানাল্লাহ। কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর তার ছাত্রদেরকে নিয়ে ইমামতি করে নামাজ পড়াবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওসি তার পুলিশ বাহিনীদেরকে নিয়ে তার থানাতে ইমামতি করে নামাজ পড়াবে। আর্মি, বিডিআর, র্যাব তাদের কর্নেলরা তারা ইমামতি করে তাদের যারা কাজ করিচ্ছে অন্য অন্য আর্মিদেরকে নিয়ে ইমামতি করে ইমাম হয়ে নামাজ পড়াবে। আল্লাহু আকবার। দেশের মধ্যে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা ব্যভিচারী থাকবে না, বেনামাজি থাকবে না। এমন রাষ্ট্র কায়েম হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেছেন, ইসলাম দিয়ে যখন দেশ চলবে।
সেই সময় গিয়ে এই হাজারে মাউত থেকে নিয়ে সানা পর্যন্ত একটা রূপসী সুরসী সুনামদের অধিকারিণী পূর্ণিমা চাঁদের মতো একটা নারী অন্ধকার রাত্রিবেলা মাথার উপরে কলস ভর্তি স্বর্ণ নিয়ে ভরা যৌবন নিয়ে রাত্রিবেলা যাবে, একটা মানুষও তার দিকে চোখ রাঙায়া তাকাবে না। সুবহানাল্লাহ। কারণ ভয় আছে, যদি জিনার কোনো তহমত কারো উপর লেগে যায়, যদি প্রমাণিত হয় তার গর্দান যাবে। বাইতুল মুকাররমের সামনে যদি একটা জিনাকারীকে ফাঁসি দেওয়া হয়, সব জিনাকারীরা সংশোধন হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? যদি এইরকম হইতো তাহলে ভার্সিটির মধ্যে আর ওই জিনা করে পঞ্চাশ জন একশো জন নারীকে ধর্ষণ করে সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করতো না। জোরে বলো ঠিক কিনা? প্রিয় সুধী সমাজ, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা হচ্ছে বান্দার হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় সব সময় বান্দা শুকরিয়া আদায় করবে আল্লাহ পাকের, এটা হচ্ছে বান্দার হক। আল্লাহর এক বান্দা নামাজের সেজদার মধ্যে আছে। কোথায় আছে বাবা? সেজদাকে বলা হয় দিদারে ইলাহি। সেজদার মধ্যে আছে। এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যতই সেজদা করো আর যতই নামাজ পড়ো না কেন, আমি রব্বুল আলামিন তোমার জন্য লিখে রাখছি জাহান্নাম। জাহান্নামের কথা শুনলে আলহামদুলিল্লাহ বলবে না নাউজুবিল্লাহ বলবে? নাউজুবিল্লাহ বলবে, ঠিক না? কিন্তু ওই আল্লাহর বান্দা বলছে আলহামদুলিল্লাহ। কি বলছে বাবা? আলহামদুলিল্লাহ বলছে। আল্লাহ বলছে, বান্দারে আলহামদুলিল্লাহ বললি কেন? জাহান্নাম তোরে দিব, জাহান্নাম আগুনের মধ্যে জ্বলতে হবে, পুড়তে হবে, তুই শেষ হয়ে যাবি। তুই জাহান্নামের কথা শোনার পরেও কেন আলহামদুলিল্লাহ বললি? তখন বান্দা বলতেছে, আল্লাহ তুমি যদি রাজি আর খুশি হয়ে আমাকে জাহান্নাম দাও, তাহলে জাহান্নামটাও আমার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। আল্লাহ পাক বললেন, বান্দা জাহান্নাম যদি আমি খুশি হয়ে দেই, সেই জাহান্নাম জান্নাতের বাগান হবে, এই দলিল তুমি কোথায় পাইলে? আল্লাহর বান্দা বলতেছে, রব্বুল আলামিন তোমার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি যখন সেই সময়কার বাদশাহ নমরুদ যখন তাকে জাহান্নামের তাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, সেই সময় তুমি আগুনকে অর্ডার করেছিলে, আগুনকে তুমি নোটিশ জারি করে দিয়েছিলে, আগুনকে বলেছিলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। আল্লাহু আকবার কোন। তোমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর জন্য যদি আগুনকে, নমরুদের আগুনকে তুমি ফুলের বাগান বানাইতে পারো, আমার বিশ্বাস আমাকে যদি তুমি খুশি হয়ে জাহান্নাম দাও, আমার বিশ্বাস জাহান্নাম আর জাহান্নাম থাকবে না। যেই জায়গায় তুমি খুশি আছো, রাজি আছো, সেই জায়গাটাই আমার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। আমার ভাইরা, নামাজ পড়তে হবে, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, নামাজ ছাড়া যাবে না। নামাজ যদি না পড়েন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করলো, সে ব্যক্তি মুসলমান থেকে সে খারিজ হয়ে গেল। আল্লাহর হাবিব আরো বলেছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুবহানাল্লাহ কোন? সবাই বলেন সুবহানাল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইলা ইয়াউমিল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন, বান্দারে, দুনিয়ায় তুমি নামাজ পড়েছিলে কিনা? যদি বান্দা নামাজের পরীক্ষায় পাশ করতে পারে, হাসর, মিজান, পুলসিরাত সব পরীক্ষায় পাশ করে বান্দা আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। আর যদি নামাজ না পড়ে, প্রথম পরীক্ষায় যদি সে ফেল করে, সব জায়গায় সব ঘাটি সে ফেল করবে। আমার ভাইরা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি মাঝে মধ্যে বলে থাকি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যদি কোনো বেনামাজি মৃত্যুবরণ করে, তাহলে তোমরা তার নামাজে, জানাজার নামাজে শরীক হবে না, তাকে দাফন কাফনও করাইবা না, তার জানাজার নামাজেও তোমরা শরীক হবে না। যদি শরীক হও তাহলে এক হুব্বা তোমাদের গুনাহ হবে। কয় হুব্বা বাবা? ছাত্ররা জিজ্ঞাসা করলেন, ও হুজুর, এক হুব্বা মানে কি? বলে এক হুব্বা হচ্ছে যে উহুদ পাহাড় পরিমাণ সমপরিমাণ গুনাহ হবে। তাহলে বেনামাজির জানাজার নামাজে শরীক হলে সওয়াব না গুনাহ? সবাই বলেন সওয়াব না গুনাহ? আরো জোরে, গুনাহ হবে। তারপরও কিন্তু আমরা বেনামাজির জানাজার নামাজ পড়ি, পড়াই, কাফন দাফন করি, আবার কবরে রাখে আসি, আবার দোয়াও করি। যতই দোয়া করা হোক না কেন, সে জীবনে নামাজ পড়ে নাই, তার জন্য দোয়া করে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। ছাত্ররা বললেন, হুজুর তাহলে বেনামাজিরা যে মরলে আমরা কি করব? তখন বললেন, রাস্তায় যদি কোনো কুকুর মরে পড়ে থাকে তাহলে তোমরা কি করো?
ছাত্ররা বললেন, হুজুর, যদি রাস্তায় কুকুর মরে পড়ে থাকে তাহলে আমরা সেই কুকুরকে পায়ে রশি লাগায়া দড়ি লাগায়া টেনে টেনে নিয়ে গিয়ে আমরা একটা অজাগায় বেজাগায় পুঁতে রাখি। বলে বেনামাজি মৃত্যুবরণ করলেও তারে তেমনি পুঁতে রাখা লাগবে। যদি একটা মহল্লায় একটা বেনামাজির জানাজার নামাজে কোনো মানুষ শরিক না হয়, ওই বেনামাজিকে যদি পায়ে রশি লাগায়া টেনে টেনে নিয়ে যায় একটা কবরস্থানে মাটি দেওয়া যাবে না, একটা অজাগায় বেজাগায় যদি তাকে পুঁতে রাখা হয়, অন্য বেনামাজি সবগুলা নামাজি হয়ে যাবে। ঠিক কিনা কোন? আর নামাজের আদেশ, এই আদেশটা আসবে হলো সরকার থেকে। সরকার প্রধান অর্ডার করবে, একজন যদি নামাজ না পড়ে, যদি অর্ডার করা হয় এক ওয়াক্ত নামাজ না পড়লে এক ফেতরা পরিমাণ টাকা তাকে দেয়া লাগবে। বোঝেননি? যদি এক ফেতরা পরিমাণ টাকার কথা বলে, ফজরের সময় ওই চাতুন না পারলে বড় চাতুন করে দেবে তিনটার সময়, ওঠো তাড়াতাড়ি যাও। যদি কোনো মানুষের সরকার থেকে অর্ডার হয় পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ না পড়ে তাহলে তাকে চব্বিশ ঘন্টা জেলত থাকা লাগবে। তাহলে বউ কইতো তুমি নামাজ পড়বে না জেলত যাবে? জোরে কোন ঠিক কিনা? এক ওয়াক্ত নামাজ না পড়লে ফেতরা পরিমাণ একশো টাকা জরিমানা। রাত তিনটার সময় উঠে মুয়াজ্জিনকে ডাক দিত, হুজুর উঠেন। ওই কি হয়েছে, আজান দিবেন না? বলে এখনো তো আজানের সময় হয় নাই। বলে তাও মসজিদে চলেন, বসে থেকে আল্লাহ আল্লাহ জিকির করব, যদি ঘুমাসি চাতন না পাইলে বিপদ হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? মুয়াজ্জিন আর আজান দিয়ে ডাকা লাগতো না, মুয়াজ্জিনকে মুসল্লিরা ডাক দিত যদি সরকার থেকে অর্ডার হইতো। রেডিও, টেলিভিশনে, ফেসবুক, ইন্টারনেট, যতগুলো অপশন আছে সমস্ত জায়গায় নেটের মাধ্যমে সরকার প্রধান বলে দিবে আজ থেকে বালেগ পুরুষ তাদেরকে মসজিদে গিয়ে এবং বালেগা নারীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের মধ্যে পড়তে হবে। এই অর্ডার সরকার থেকে আসার সঙ্গে সঙ্গে বেনামাজিরা সব আল্লাহর ওলি হয়ে যাইত। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যদি ইসলাম ক্ষমতায় যায়, যদি ইসলাম ক্ষমতায় যায় কোনো সময় কোরআন দেশ দেশ শাসিত হবে, কোরআন দিয়ে যারা দেশ চালাবে তারা চারটি কাজ করবে।
এক নাম্বার, সরকার প্রধান হওয়ার পরে সংসদে দাঁড়ায়া তারা নামাজের বিল পাশ করবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বর্তমান নেতা নেত্রীরা দেখবেন ভাষণ দেওয়ার সময় মাইক্রোফোন হাতে নেই, বলেন মাদক মুক্ত সমাজ চাই, বাল্য বিবাহ বন্ধ করতে হবে। বলে কি বলে না? সব নেতার মাথার ব্যথা একটাই, মাদক মুক্ত সমাজ, বাল্য বিবাহ বন্ধ। কিন্তু কোন নেতা বলে না চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বন্ধ হওয়া লাগবে। এই কথা কেউ কয়? যেটা বৈধ সেটা বন্ধ করার জন্য তারা লাফালাফি করতেছে, অবৈধটা বন্ধ করার জন্য কোন নেতা বলে না। জোরে কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ পড়ানোর জন্য যাচ্ছে মসজিদে। নামাজ অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর মসজিদে যাচ্ছে যোহরের নামাজ পড়ানোর জন্য। সুবহানাল্লাহ কোন। তাহলে বোঝা গেল যে নেতা হবে সে নামাজ পড়ে না পড়ায়। কথা ভালো করে বুঝবেন, সে নামাজ পড়ে না পড়ায়? সে নামাজ পড়ায়। যখন ইসলাম ক্ষমতায় আসবে সেই সময় ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, সরকার প্রধান থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকের অফিসে তার সমস্ত কর্মচারীদেরকে নিয়ে নিজে জামাত করে ইমাম হয়ে নামাজ পড়াবে। জোরে বলেন আল্লাহু আকবার। কোন ওসি ডিসি যদি নিজে ইমাম হয়ে নামাজ পড়ায়, তার বন্দুকের গুলি থেকে ছাত্র নিহত হবে না। জোরে কোন ঠিক কিনা? যেই মানুষটাকে একটা নিরহ নিরপরাধ একটা ছাত্রকে তুমি বুলেটের গুলি করে ড্যাগারের খোসা দিয়ে তুমি মারলে, শুনে রাখো, জেনে রাখো স্বৈরাচারীরা, এমন একদিন আসবে যেই সন্তানকে তুমি মেরেছ তোমারও সন্তান আছে, তোমার একদিন এরকম বন্দুকের গুলি এবং ডেগারের খোসাতে মৃত্যুবরণ করবে। যাদেরকে তুমি এতিম বানাইছ তোমার সন্তানদেরকে আল্লাহ এতিম বানায়া রাস্তায় রাস্তায় ভিক্ষা করা খাওয়াবে। জোরে কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যাকে হত্যা করা হলো, নিরপরাধ একটা মানুষকে গুলি করে মারা হলো, তার বাড়ির কাছে শেষ রাত্রের দিকে যান, যা দেখবেন তার যদি স্ত্রী থাকে, দেখেন কেমন তলপায় তলপাড়া কাঁদতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আব্বা আব্বা বলে চিৎকার মারতেছে। মা তার সন্তান হারার বেদনায় সন্তানের নাম ধরে বুকের মধ্যে সন্তানের কাপড় নিয়ে রক্ত মাখা জামা নিয়ে কেমনে কাঁদতেছে। এগুলো কোনো সময় ব্যথা যাবে না, প্রত্যেকটা রক্তের বদলা আল্লাহ পাক নিবেই। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইরাম, হযরত ওমর কিন্তু নামাজ পড়তে যাইতেছে না। যখন রাষ্ট্রপ্রধান ইসলাম দিয়ে যখন সংসদ ভবন চলবে, সেই সময় রাষ্ট্রপ্রধানের সবগুলা মানুষ নামাজি হয়ে যাবে। ওই সংসদের মধ্যে প্রধানমন্ত্রী ইমামতি করায়া নামাজ পড়াবে। সুবহানাল্লাহ। কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর তার ছাত্রদেরকে নিয়ে ইমামতি করে নামাজ পড়াবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওসি তার পুলিশ বাহিনীদেরকে নিয়ে তার থানাতে ইমামতি করে নামাজ পড়াবে। আর্মি, বিডিআর, র্যাব তাদের কর্নেলরা তারা ইমামতি করে তাদের যারা কাজ করিচ্ছে অন্য অন্য আর্মিদেরকে নিয়ে ইমামতি করে ইমাম হয়ে নামাজ পড়াবে। আল্লাহু আকবার। দেশের মধ্যে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা ব্যভিচারী থাকবে না, বেনামাজি থাকবে না। এমন রাষ্ট্র কায়েম হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, ইসলাম দিয়ে যখন দেশ চলবে সেই সময় গিয়ে এই হাজারে মাউত থেকে নিয়ে সানা পর্যন্ত একটা রূপসী সুরসী সুদামদের অধিকারিণী পূর্ণিমা চাঁদের মতো একটা নারী অন্ধকার রাত্রিবেলা মাথার উপরে কলস ভর্তি স্বর্ণ নিয়ে ভরা যৌবন নিয়ে রাত্রিবেলা যাবে, একটা মানুষও তার দিকে চোখ রাঙায়া তাকাবে না। সুবহানাল্লাহ। কারণ ভয় আছে, যদি জিনার কোন তহমত কারো উপর লেগে যায়, যদি প্রমাণিত হয় তার গর্দান যাবে। বাইতুল মোকাররমের সামনে যদি একটা জিনাকারীকে ফাঁসি দেওয়া হয়, সব জিনাকারীরা সংশোধন হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? যদি এইরকম হইতো তাহলে ভার্সিটির মধ্যে আর ওই জিনা করে পঞ্চাশ জন একশো জন নারীকে ধর্ষণ করে সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করতো না। জোরে বলো ঠিক কিনা? দেশের মধ্যে আইন নাই, এই কারণে তারা এরকম পার পাওয়া যাচ্ছে। হযরত ওমর।